দিনে দিনে রান্নায় আসছে ভিন্নতা। রান্নাটা যত্ন সহকারে যেভাবেই করা হোক না কেন, খেতে কিন্তু ভীষণ ভালোই লাগে। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে শাহী কোরমা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি পেঁয়াজটাকে গোটা মশলা দিয়ে ভেজে নিচ্ছি, আর এখানে আমি কাজু বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখেছি। আমি টক দই নিয়ে নিয়েছি, এটাকে একটু ফেটে নিচ্ছি। এবারে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি আদা এবং রসুনের পেস্ট। এবারে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি রোস্টের মশলা কিছুটা। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো সস, আরও দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটা পেস্ট তৈরি করেছি। এখন সুন্দরভাবে মশলাটা মিক্স করে নিচ্ছি। গরুর মাংস দিয়ে আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আমাদের বাসার সবাই কিন্তু এটা অনেক পছন্দ করেছে, স্পেশালি আমার ছেলে, সে কিন্তু খুবই মজা করে খেয়েছে। এবারে আমি তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ যখন ব্রাউন হয়ে এসেছে তখন কিন্তু আমি মশলাটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে চিনি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন পানি দিয়ে আমি এই মশলাটাকে 3-4 বার কষিয়ে নিব। এবারে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাংসগুলো। এটা যে কোনো ধরনের মাংস আপনি নিতে পারেন, তবে সলিড পিসগুলো হলে বেশি ভালো হয়। এখন আমি মাংসটাকেও সুন্দরভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু অনেক সুন্দর ফ্লেভার চারদিকে ছড়িয়ে গেছে। আজকে ভয়েস দিতে অনেক প্রবলেম হচ্ছে, কারণ বাহিরে অনেক বাতাস, তো বারবার শব্দটা আসছে। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা কিন্তু মাংসের স্বাদটা আরও বাড়িয়ে দিবে। আরে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আমি অপেক্ষা করব মাংসটার পানি শুকিয়ে আসা পর্যন্ত। তো যখন পানি শুকিয়ে এসেছে তখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক 1 কাপ পরিমাণে। এবারে আরও কিছু সময় কষিয়ে মাংসটাকে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিব। অতিথি আপ্যায়নে আপনি যদি এই রান্নাটা করে দেন, আমি শিওর তারা খুশি হয়ে যাবে। অনেক সুস্বাদু এই খাবারটা। পোলাও কিংবা পরাটার সাথে কিন্তু এই খাবারটা অনেক ভালো লাগবে। তো আমার মাংস রান্নাটা শেষ। দেখুন কি সুন্দর ক্রিমি গ্রেভি হয়েছে। এবারে এটা আমি পরিবেশন করে নিচ্ছি। আমি এই খাবারটা সার্ভ করব পোলাওয়ের সাথে। তাহলে চলুন এখন পোলাও রান্না করে নিই। এই যে চালটাকে ভেজে নিচ্ছি আদা, রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি দুধ। এবারে উঠানোর আগে আগে একটু বাটার দিয়ে দমে রাখবো 20 মিনিটের মতো। তারপরে কিন্তু হয়ে যাবে ঝরঝরে প্লেন পোলাও। আর একটু কাবাব ভেজে নিয়েছিলাম। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আরও বেশি ভালো লাগলে কমেন্ট তো করবেনই, শেয়ারও করে দিবেন। এবারে একটা প্লেট সাজিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।